পোলবার সুগন্ধা দিল্লি রোডে দুর্ঘটনায় গুরুতর জখম মা ও শিশু ভর্তি ইমামবাড়া হাসপাতালে স্থানীয় সূত্রে জানা যায় শুক্রবার সকালে চুঁচুড়ার প্রতাপপুর থেকে স্কুটি চালিয়ে সাত বছরের ছেলে শেখ আয়ানকে নিয়ে ধনিয়াখালী বোনের বাড়ি যাচ্ছিল রেশমা বেগম দিল্লি রোড পেরোনোর সময় তার স্কুটিতে ধাক্কা মারে একটি পিক আপ ভ্যান ঘটনাস্থলে ছিটকে পড়েন স্কুটি আরোহী দুজন পুলিশ ও স্থানীয়দের চেষ্টায় তাদের উদ্ধার করে ইমামবাড়া হাসপাতালে নিয়ে যায় শিশুটির অবস্থা আশঙ্কাজনক হওয়ায় ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে ভর্তি করা হয়েছে মায়ের চিকিৎসা চলছে ফিমেল সার্জিক্যাল ওয়ার্ডে পিকআপ ভ্যানটি আটক করেছে পুলিশ দুর্ঘটনার খবর পেয়ে প্রতাপপুর থেকে আহত রেশমার আত্মীয় ও প্রতিবেশীরা হাসপাতালে চলে আসেন প্রতিবেশী সৌরভ গাঙ্গুলি বলেন মা ও শিশু দুজনেই গুরুতর আহত হয়েছে শিশুটি সিসিইউ ভেন্টিলেশনে আছে মায়েরও জ্ঞান থাকছে না চিকিৎসকরা তিন দিন অবজারভেশনে রাখতে বলেছেন যে ঘটনাটা ঘটেছে আমাদের ক্লাবের সদস্য শেখ পিন্টু ও রোয়াইফ সাত বছরের বাচ্চাটাকে নিয়ে ধরেখালের উদ্দেশ্যে যাচ্ছিল সুগন্ধার মোড়ে এই রোড ক্রস করার সময় উত্তর দিক থেকে একটা একশো আমরা যতটা শুনেছি গাড়ি এসে মানে মুখোমুখি ধাক্কা মারে এবং ধাক্কা মারার সঙ্গে সঙ্গে বাচ্চাটা অনেকটা দূরে ছিটিয়ে গিয়ে পড়ে ওই অবস্থা ওখানকার স্থানীয় লোকদের এবং পুরো থানা তারা যথেষ্টভাবে সাহায্য করেছে তাদের লোকজন দিয়ে সুশনায় নিয়ে আসে আমরা খবর পাওয়ার পর আমরাও সুশোসেনা মানে হাসপাতালে আসি এবং এসে যেটা আমরা দেখি যে বাচ্চাটাকে এখন বর্তমানে ভেন্টিলেশনে দিতে হয়েছে বাচ্চাটার অবস্থা খুবই আশঙ্কাজনক মাও এখানে ফিমেল সার্জিক্যাল হওয়ারে বসিয়ে আছে মাও প্রতিটা স্থিতিশীল এবং এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মা ফেলস ব্যুৰো ৰিপৰ্ট টিভি নাইণ্টি নাইন বাংলা